সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে।
মামা কেউ কি বলক টলক করেন?
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সবাই মিলে সুন্দর বন ভ্রমণে যাচ্ছি।
সব যাওয়া যাবে না তো, সব যাওয়া যাবে না, সব খারাই দেখবে এই জায়গায়। বাবা শিমুল বা
চোদ্দ থেকে পনেরো জন লোক এই যে
আর ওদিকে
ভাই মোর একটু Video আরে মুই একটু
নৌকায় এপার থেকে ওই পারে এখন পারাবো।
আমিও। সব কি মোর বাইকের বুকটা পাইছ?
এই যে আমরা সবাই কিন্তু ছোট্ট একটা নৌকায় উঠতেছি।
আর একজন ওটা যাইবে সমান বাড়তে এলাই লাগে।
এই যে নৌকাটা পানির উপর দেখতেছেন, ওপারেই কিন্তু সুন্দরবন।
আর যাইবে
এক এক করে সবাই কিন্তু নৌকাটায় উঠতেছে। তো বন্ধুরা, নৌকা বেয়ে আমরা কিন্তু এপারে চলে আসলাম, যে পারে সুন্দরবন সেই পারে চলে আসলাম।
ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
সবাই কিন্তু উপরের দিকে আমরা উঠছি এক এক করে।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু অদ্ভুত প্রাণী।
এখন কিন্তু আমরা এই সুন্দরবনে যে ফরেস্ট অফিস আছে সেই ফরেস্ট অফিসের দিকে যাব এবং সেই
আমেরটা ডান ডান পাশে।
সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত।
ফরেস্ট অফিসে যারা যারা আছে তাদের সাথে কথা বলবো। কথা বইলা দেখবো যে সুন্দরবনের ভিতরে যাওয়া যায় কিনা। তো এখন কিন্তু আমরা সবাই মিলে সেই ফরেস্ট
একশো অর্ধেক জাগিয়ে গেছে, পাওয়ার দেখো।
হ্যাঁ
অফিসের দিকে হাঁটছি, আর দুই একজন বাকি আছে।
লাই লাইন যাচ্ছে
সবাই ওঠার পরেই কিন্তু আমরা হাঁটা দেব।
তুই পানির বোতলটা ফালা হাসান।
এই যে সিঁড়ি থেকে উঠে উপরে যে এই যে সরু একটা রাস্তা দেখতে পাচ্ছেন,
আসো আসো আসো,
ফোন কিনছি নতুন।
এই রাস্তাটা কিন্তু একদম পাকা রাস্তা।
ও তো ফোন দি Video তো একের এখন মোরে Video করো না।
এই পাকা রাস্তা দিয়ে আমরা এখন ঠিক ফরেস্ট অফিসের দিকে আস্তে আস্তে যাব। তো সবাই কিন্তু এই যে ফরেস্ট অফিসের দিকে আসতেছে, দেখতে পাচ্ছেন অনেক লোকজন। আগেই বলছি চোদ্দ থেকে পনেরো জন লোক।
বান্দর বান্দর, এ ওই বান্দর, বান্দর তুলছেন
আমরা কিন্তু সবাই এই যে ফরেস্ট
অনেকগুলো, অনেকগুলো
এ ওইটা মই কি ওই বাচ্চা নাকি
অফিসের দিকে হেঁটে আসছি।
গাদি গিয়া।
ও মাই রাইস
আনন্দ ফুর্তি মনে মনে অনেকের যে জল্পনা কল্পনা উল্লাস করে কিন্তু বন্ধুরা এই যে চলে আসলাম।
দি বান্দর। হ্যাঁ
এটাই হলো এই যে সুন্দরবনের ফরেস্ট অফিস। এই যে ফরেস্ট অফিসটাও কিন্তু পাকা ফরেস্ট অফিস দেখতে পাচ্ছেন। এই যে ফরেস্ট অফিসের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে অফিসের ভিতর পাহারাদাররা বা এখানে যারা চাকরি করে তারা কিন্তু ওঠানামা করে। আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি পুরো জায়গাটা। এই সামনে কিন্তু পানির ট্যাঙ্কিও আছে। এই হলো মাঠ, সামনের মাঠ। আর এই অফিসের চতুর্পাশ কিন্তু জাল দিয়ে ঘেরাও করা। তার কারণ হয়েছে হিংস্র কোনো প্রাণী ভিতরে ঢুকতে না পারে, যতটুকু সম্ভব আর কি ঘেরাও করে রাখা। আর এই রাস্তাটা দিয়ে যেতে হয় এই ফরেস্ট অফিসের লোকজনদের জন্য একটা পুকুর আছে, যে পুকুরটায় তারা গোসল বা পানি ব্যবহার করে। তবে সুন্দরবনের অঞ্চল আপনার লবণাক্ত হলেও এই পুকুরের পানি কিন্তু মিষ্টি পানি। এই হলো পুকুর পাড়ের গাছগাছালি বা এখানে যে লোকজন গেছিল সেই লোকজনের ঘোরাঘুরি।
হুম, এই হলো পুকুর পাড়ের বিভিন্ন রকমের ফলের গাছ।
তো আসলে আমি আপনাদের পুকুরটা দেখাচ্ছি।
সে ভয়েসটি পরে দেবো অবশ্য।
এই যে পুকুরের যে ঘাট পাকা করানো, এই হলো সেই পুকুরটা, বিশাল বড় একটি পুকুর।
না, এগুলো লাইলন রশি।
পুকুরের পানি দেখতে পাচ্ছেন এবং ওই পুকুরের ওই পাড়টা কিন্তু একবারে সুন্দরবন, সুন্দরবনে ঘেরাও। তো এই জাল পেরিয়ে যেতে হয় সুন্দরবনের ভিতরে। তো ভালো থাকবেন সবাই।